কুষ্টিয়ার দৌলতপুরে যথাযোগ্য মর্যাদা ও ভাবগম্ভীর পরিবেশে পালিত হয়েছে জুলাই শহীদ দিবস। দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার বিকেলে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকীর সভাপতিত্বে অনুষ্ঠানের সঞ্চালনা করেন উপজেলা প্রোগ্রাম অফিসার মোহাম্মদ সোহেল রানা। আলোচনা সভায় উপস্থিত ছিলেন দৌলতপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নাজমুল হুদা, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল ইসলাম পুলক, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের প্রকৌশলী মোহাম্মদ খাদিমুল ইসলাম, দৌলতপুর হাসপাতালের RMO doctor Shamsul Arifin Sulabh, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আকাশ আহমেদ, গণ অধিকার নেতা মোহাম্মদ শাহাবুল ইসলাম এবং দৌলতপুর কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মিরন হাসান। এছাড়াও অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্য, জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রতিনিধিরা, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি, সরকারি বেসরকারি কর্মকর্তা এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।